খুব তাড়াতাড়ি তারা বিয়েটা সেরে নিতে চাই দে ওয়ান্টেড টু কনসমেট দ্য ম্যারেজ অ্যাজ সুন অ্যাজ পসিবল আচ্ছা তোরা তাদের ছেলেকে কি দিবি ওকে হোয়াট উইল ইউ গিভ টু দেয়ার সন তবে তারা বলেছে তাদের কোনো চা পাওয়া নেই বাট দে সেইড দে নো ডিমান্ড মিম তুমি কি কোথাও যাচ্ছ মিম আর ইউ গোয়িং টু সামহার মিম আর ইউ গোয়িং টু সামহার হ্যাঁ আমি স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছি ইয়েস আই এম গেটিং রেডি টু গো টু স্কুল ইয়েস আই এম গেটিং রেডি টু গো টু স্কুল তুমি কি যেতে পারবে তোমার শরীর ঠিক আছে ক্যান ইউ গো ইজিওর বডি ওকে ক্য ক্যান ইউ গো ইজিওর বডি ওকে আমি যেতে পারবো আমি আগের থেকে ভালো আছি আই ক্যান গো আই এম বেটার দ্যান ইভার আই ক্যান গো আই এম বেটার দ্যান ইভার তুমি আমার জন্য খাবার তৈরি করো ইউ মেক ফুড ফর মি ইউ মেক ফুড ফর মি তুমি খাবার টেবিলে এসো সব কিছু তৈরি আছে ইউ কাম টু দ্য ডাইনিং টেবিল এভ্রিথিং ইজ রেডি

মিম তুমি জানো তোমার বাইরের খাবার নিষেধ আছে মিম ইউ নো ইউ আর নট এলাউড টু ইট আউট মিম ইউ নো ইউ আর নট এলাউড টু ইট আউট বাইরের খাবার খেলে তুমি আবার অসুস্থ হয়ে পড়বে ইটিং আউটসাইড ফুড উইল মেক ইউ সিক এগেইন ইটিং আউটসাইড ফুড উইল মেক ইউ সিক এগেইন তোমার সেগুলো থেকে দূরে থাকা উচিত ইউ শুড স্টে অ্যাওয়ে ফ্রম দেম ইউ শুড স্টে অ্যাওয়ে ফ্রম দেম ঠিক আছে খাবার দিয়ে দাও ওকে গিভ মি ফুড ওকে গিভ মি ফুড আচ্ছা আমার দেরি হয়ে যাচ্ছে আমি বেরোলাম ওকে আই এম গেটিং লেট আই এম লিভিং ওকে আই এম গেটিং লেট আই এম লিভিং আচ্ছা সাবধানে যাও ওকে গো কেয়ারফুলি ওকে গো কেয়ারফুলি কেমন আছো এতদিন তুমি কোথায় ছিলে হাউ আর ইউ হোয়ার আর ইউ অল দিস টাইম হাউ আর ইউ হোয়ার আর ইউ অল দিস টাইম অনেক দিন পর তোমায় দেখছি আই সি ইউ আফটার আ লং টাইম আই সি ইউ আফটার আ লং টাইম আমি ভালো আছি এখন আই এম ফাইন নাও আই এম ফাইন নাও আমি অসুস্থ ছিলাম তাই অনেক দিন আসতে পারিনি আই উয়া সিক শো আই কুড নোট খাম ফর আ লং টাইম আই ই সিক শো আই কুড নট খাম ফর আ লং টাইম ও দুঃখিত আমার জানা ছিল না ওহ সরি আই ডি ডন্ট ন ওহ সরি আই ডি ডোন্ট ন ঠিক আছে কোনো ব্যাপার না ওকে ডজন ম্যাটার ওকে ডজেন্ট ম্যাটার তুমি কেমন আছো বলো ঠেল মি হাও র ইউ টেল মি হাওয়ার ইউ আমি একদম ঠিক আছি আই অ্যা টোটালি ফাইন আই অ্যাম টোটালি ফাইন চলো ক্লাসে যা যাক লেটস গো টু দা ক্লাস লেটস গো টু দা হ্যাঁ চলো ইয়েস লেটস গো ইয়েস লেটস গো শুভ সকাল ম্যাম গুড মর্নিং ম্যাম গুড মর্নিং ম্যাম শুভ সকাল সবাইকে গুড মর্নিং গুড মর্নিং মিম তুমি এখন ঠিক আছো মিম আর ই ওকে নাও মিম আর ইউ ওকে নাও হ্যাঁ ম্যাম আগের থেকে ভালো আছি ইয়েস ম্যাম আই অ্যাম বেটার দ্যান বিফোর ইয়েস ম্যাম আই বেটার দ্যান বিফোর

ইউ আরকিং অ্যাবাউট ম্যারেজ হোয়াট হ্যাপেন্ড ওয়েল ইউকিং অ্যাবাউট ম্যারেজ হোয়াট হ্যাপেন্ড আর বলো না সেসব কথা ডোন্ট সে সে থিংস থিংস ছেলেটা ভালো কিন্তু ছেলের বাড়ির লোকজন তেমন ভালো না দ্য বয় ইস গুড বাট দ্য পিপুল ইন দ্য বয়েজ হাউস আর নট সো গুড দ্য বয় ইজ গুড বাট দ্য পিপুল ইন দ্য বয়েজ হাউস আর নট সো গুড তাদের আমাকে পছন্দ হয়েছিল কিন্তু তারা বিয়েতে অনেক কিছু চেয়েছিল। দে লাইক মি বাট দে ওয়ান্টেড আ লট ইন ম্যারেজ দে লাইক মি বাট দে ওয়ান্টেড আ লট ইন ম্যারেজ যেটা আমাদের পক্ষে দেওয়া সম্ভব না হুইচ উই ক্যান্ট প্রভাইড হুইচ উই ক্যান্ট প্রভাইড তাই সেই বিয়েটা হবে না সো দ্যাট ম্যারেজ উইল নট হ্যাপেন সো দ্যাট ম্যারেজ উইল নট হ্যাপেন আচ্ছা তোর খবর বল ওকে টেল মি হোয়াট এবাউট ইউ ওকে টেল মি হোয়াট এবাউট ইউ

শুধু তারা বিয়েটা তাড়াতাড়ি সারতে চাই দে জাস্ট ওয়ান্ট টু ফিক্স দ্য ম্যারেজ কুইকলি দে জাস্ট ওয়ান্ট টু ফিক্স দ্য ম্যারেজ কুইকলি হ্যাঁ তো সেরে ফেল শুভ কাজে দেরি কিসের ইয়েস ফিক্সড ইট হোয়াট ইজ দ্য ডিলে ইন গুড ওয়ার্ক ইয়েস ফিক্সড ইট হোয়াট ইজ দ্য ডিলে ইন গুড ওয়ার্ক আরে ব্যাপারটা তা তো পরীক্ষা হে দ্যাটস নট দ্য কেস ব্যাপারটা তুই ভালো মতো জানিস ইউ নো ইট অয়েল ইউ নো ইট অয়েল হ্যাঁ আমার তো এটা মাথায় নেই ইয়েস আই ডোন্ট হ্যাভ ইট ইন মাইন্ড ইয়েস আই ডোন্ট হ্যাভ ইট ইন মাইন্ড পরীক্ষা এখন এক মাস দেরি তার আগে পারলে বিয়েটা সেরে রাখ দ্য এক্সাম ইজ স্টিল আ মান্থ লেট ইফ পসিবল গেট দ্য ম্যাথস ডান বিফোর দ্যাট দ্য এক্সাম ইজ স্টিল আ মান্থ লেট ইফ পসিবল গেট দ্য ম্যারেজ ডান বিফোর দ্যাট অনুষ্ঠানটা পরে করে নিবি ইউ উইল ডু দ্য সেরিমনি লেটার ইউ উইল ডু দ্য সেরিমনি লেটার হ্যাঁ বাড়িতে সেটাই আলোচনা করছিল ইয়েস দ্যাট ওয়াজ দ্য ডিসকাশন এট হোম ইয়েস দ্যাট ওয়াজ দ্য ডিসকাশন এট হোম সেটাই হয়তো করবে দ্যাট মাইট ডু দ্যাট মাইট ডু এখন দেখা যাক কি হয় নাও লেটস সি হোয়াট হ্যাপেন্স নাও লেটস সি হোয়াট হ্যাপেন্স হ্যাঁ দেখ যেটা ভালো হয় করতে হবে ইয়েস সি হোয়াট ইজ গুড টু ডু ইয়েস সি হোয়াট ইজ গুড টু ডু

লেট মি চেক ঠিক আছে ওকে ওকে হ্যাঁ তোমার জ্বর আছে ইয়েস ইউ হ্যাভ আ ফেভার ইয়েস ইউ হ্যাভ আ ফেভার আমার গরম এবং ক্লান্ত লাগছে আই ফিল হট এন্ড টায়ার্ড আই ফিল হট এন্ড টায়ার্ড তোমার ডাক্তার দেখানো উচিত ইউ শুড সি আ ডক্টর ইউ শুড সি আ ডক্টর আজ টুডে টুডে হ্যাঁ

চাও ধন্যবাদ থ্যাংক ইউ থ্যাংক ইউ আমরা দুইটা তিরিশটায় টায় যাবো উইল গো এট টু থার্টি

লিটিলাম কি দয়া করে বসুন এবং অপেক্ষা করুন প্লিজ সিট অ্যান্ড হোয়াইট প্লিজ সিট অ্যান্ড হোয়াইট ধন্যবাদ থ্যাংক ইউ থ্যাংক ইউ আপনার কি খারাপ লাগছে আর ইউ ফিলিং ওর্স আর ইউ ফিলিং ওর্স একটু আমার মাথা এখনো ব্যথা করছে আ লিটল মাই হেড ইজ স্টিল হার্টস আ লিটল মাই হেড ইজ স্টিল হার্টস চিন্তা করো না ডাক্তার দয়ালু ডোন্ট ওয়ারি দ্য ডক্টর ইজ কাইন্ড ডোন্ট ওয়ারি দ্য ডক্টর ইজ কাইন্ড শুনতে ভালো লাগছে দ্যাটস নাইস টু হিয়ার দ্যাটস নাইস টু হিয়ার হ্যালো নীরা বলো তোমার সমস্যাটা কি হ্যালো নিরা টেল মি হোয়াট ইজ ইয়র প্রবলেম হ্যালো নিরা ঠেল মি হোট ইজ ইয়ার প্রবলেম আমার মাথা ব্যথা এবং গলা ব্যথা আই হ্যাব আ হেড এক অ্যান্ড সোর্ট আই হ্যাব আ হেড এক অ্যান্ড সোর্ট আমাকে তোমাকে পরীক্ষা করতে দাও লেট মি চেক ইউ লেট মি চেক ইউ তোমার হালকা জ্বর আছে ইউ হ্যাভ আ স্মল ফেভার ইউ হ্যাভ আ স্মল ফেভার এটা কি গুরুতর ইজিপট সিরিয়াস ইজিপট সিরিয়াস না ঠান্ডা লেগেছে নো ইটস আ কোল্ড নো ইটস আ কোল্ড আমার কি করা উচিত হোয়াট শুড আই ডু হোয়াট শুড আই ডু এই ওষুধটি খাও দুই তিন দিন বিশ্রাম নাও টেক দিস মেডিসিন রেস্ট ফর টু টু থ্রি ডেজ টেক দিস মেডিসিন রেস্ট ফর টু টু থ্রি ডেজ আমি কি অফিসে যেতে পারি ক্যান আই গো টু দা অফিস ক্যান আই গো টু দা অফিস না বাড়িতে থাকো আর মাত্র কয়েকটা দিন বিশ্রাম নাও হোম অ্যান্ড রেস্ট জাস্ট ফর ডেজ নো স্টে হোম অ্যান্ড রেস্ট জাস্ট ফর আছে ধন্যবাদ অল রাইট থ্যাংক ইউ অল রাইট থ্যাংক ইউ স্বাগতম তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন ইউ আর ওয়েলকাম গেট গেট অলসোনলস তুমি এখন বিশ্রাম নিতে পারো ইউ ক্যান রেস্ট নাও ইউ ক্যান রেস্ট নাও

ইয়েস অফ কোর্স হোট মেডিসিন ডু ইউ নিড ডাক্তার এই প্রেসক্রিপশনটা দিয়েছেন দাক্টর হ্যাজ গিবন মি ডিসপ্রেসক্রিপশন দাক্টর হ্যাজ গিবেন ঠিক আছে আমি দেখে নিচ্ছি অলরাইট লেট আমাদের কাছে আছে আরেকটা ট্যাবলেট এখানে নেই সেটা কালকে পাবেন উই হ্যাভ দিস

How much is the total? How much is the total? সব মিলে 350 টাকা। The total is 350 rupees. The total is rupees. টাকা. Here is the money. Here is the money. ধন্যবাদ এটা আপনার বিল আর ওষুধ। Thank you. Here is your bill and the medicine. Thank you. Here is your bill and medicine. অনেক ধন্যবাদ। Thank you very much. থ্যাংক ইউ ভেরি মাছ স্বাগতম ভালো থাকবেন ইউ আর ওয়েলকাম টেক খেয়ার ইউ আর ওয়েলকাম ভিডিওগুলি যদি আপনার একটু উপকার এসে থাকে তাহলে লাইক কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করুন ধন্যবাদ